আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বন্ধুরা, জান্নাতে প্রবেশের তিরিশটা আসবাব, তার মধ্যে আমি বারোটা আসবাবের কথা বলে দিয়েছি পিছনের চারটা ভিডিওর মধ্যে। প্রতিটা ভিডিওতে আমি তিনটা করে বলি। তো আজকে পঞ্চম ভিডিও, পার্ট ফাইভ, ঠিক আছে, পাঁচ নম্বর ভিডিও এইটা। তো এর মধ্যে আজ আমি তিনটা আসবাব বলবো জান্নাতে প্রবেশের। আর সমস্ত কথা আমি কোরআন থেকে, হাদিস থেকে বলি। আল্লাহ রসুল সাল্লাম গ্যারান্টি দিয়েছেন যে এই এই কাজ করলে সে জান্নাতি। ঠিক আছে বন্ধুরা, তো আজ আমি আপনাদের সামনে অসংখ্য হাদিস তুলে ধরবো। তা হাদিস থেকে তিনটা আমল তুলে ধরবো যে আমল করলে মানুষ জান্নাতি, আল্লাহ নবী সাল্লাম সেটা গ্যারান্টি দিয়েছেন। তো চলুন ভিডিও শুরু করি, বেশি কথা না বলে। তবে একটা কথা বলছি বন্ধুরা, আপনার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে দিন, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে প্রতিদিন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মোবাইলে চলে যাবে। ঠিক আছে বন্ধুরা, আর আর দেখেন আপনারা মনে করবেন হয়তো আমরা সাবস্ক্রাইব করি তিনার এই হবে সে হবে পয়সা হবে। আর ভাই এসব কিছু না ভাই, আল্লাহর ওয়াস্তে আল্লাহকে ভয় করুন ভাই। আপনারা এত হিংসা কেন করেন ভাই? কিসের টাকা? আল্লাহ রহমত, আল্লাহ আমাকে অনেক টাকা আমাকে দেয়, আল্লাহ তাবারক তাআলা। আমার ব্যবসা আছে, আমি এই সমস্ত ইউটিউবের টাকা খাওয়ার জন্য ভিডিও তৈরি করি না, ঠিক আছে। আল্লাহ রহমতে আমার হালাল ইনকামের ব্যবস্থা আছে, আমি হারাম খেতে চাই না ভাই, ঠিক আছে। আর যদি টাকা হয় সেগুলো আমি গরিব মিসকিনকে দিয়ে দিব, গরিব মিসকিনকে দিয়ে দিব, ঠিক আছে। ওই আমি নিজে খাবো না এই সমস্ত টাকা। তা যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে আপনাদের ভালো ভাই, ভালো প্রতিদিন এরকম ভালো ভালো ভিডিও, নতুন নতুন ভিডিও আপনারা আপনাদের মোবাইলে চলে যাবে, অনেক কিছু জানতে পারবেন। ঠিক আছে, চলুন ভিডিও শুরু করে দিচ্ছি। তো বন্ধুরা, জান্নাতে প্রবেশের আজকে তেরো নম্বর আসবাব, সেটা কি? সেটা হচ্ছে স্থায়ীভাবে অজুর সঙ্গে থাকা, অজুর সঙ্গে থাকা স্থায়ীভাবে, এবং আজানের পরে দুই রাকাত তাহিয়াতুল অজু, অথবা দুই রাকাত আজানের পরে দুই রাকাত পড়া, অথবা তাহিয়াতুল অজু পড়া। অর্থাৎ যখনই আপনি অজু করবেন তখন দুই রাকাত পড়ে নেবেন। এই আমলটা যদি করা হয় তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি গ্যারান্টিতে জান্নাতি। এই নিয়ে আমি সুনানে তিরমিজি, মুস্তাদরাক হাকিম এবং সৈয়দ ইবনে খুজাইমা থেকে একটা হাদিস বর্ণনা করব, যে হাদিসের মধ্যে হযরত আব্দুল্লাহ বিন বিন বুরাইদা পিতা বুরাইদা তিনি বর্ণনা করছেন। কি কি বলছেন তিনি? যে একবার রাসূল সাল্লাম সকালের সময় হযরত বিলালকে ডেকে বললেন, কি বললেন? ইয়া বিলাল বিমা সাবাকতানি ইলাল জান্নাহ, হে বিলাল তুমি কিভাবে জান্নাতে আমার আগে আগে চলছিলে? ইন্নি দাখালতুল বারিহাতাল জান্নাহ, আমি কি করছিলাম? জান্নাতে প্রবেশ করছিলাম। ফাসামিতু খাসখাসাতাক, আমি যখন জান্নাতে প্রবেশ করি তখন তোমার পায়ের আওয়াজ আমি শুনতে পাচ্ছিলাম। অর্থাৎ তুমি আমার আগে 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 আমার আগে আগে চলছিলে, তুমি তোমার পায়ের আওয়াজ আমি শুনতে পেয়েছিলাম। তো তুমি এমন কি আমল করো যে আমলের কারণে তুমি আমার আগে আগে জান্নাতে চলছিলে?
তখন হযরত বিলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা আযানতু কাত্তু ইল্লা সাল্লাইতু রাকাতাইন ওয়ালা আসাবানি হাদাস কাত্তু ইল্লা তাওয়াজ্জাতু ইনদাহু। তো তিনি বললেন, হে আল্লাহ, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একটা কাজ করছি, একটু পর, একটু পর, দুই মিনিট পর। ইয়া হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখনই আজান দেই, হে আল্লাহ রসুল, যখনই আমি আজান দেই তখনই আমি কি করি, দুই রাকাত নামাজ পড়ে নেই। আর যখন আমার ইয়া হয়, অজু ভেঙে যায়, সঙ্গে সঙ্গে আমি অজু করে নিই, সঙ্গে সঙ্গে আমি অজু করে নেই, এই কাজটা আমি করি। তখন আল্লাহ নবী সাল্লাম কি বললেন, বিহাদা, অর্থাৎ এই কারণেই, এই কারণেই, অর্থাৎ এই কারণে কি হয়, তুমি এই কারণে তুমি জান্নাতে আমার আগে আগে চলছিলে। তো এখান থেকে কি বুঝতে পারা যাচ্ছে, যে ব্যক্তি আজানের পর দুই রাকাত পড়বে অথবা অজু করার পর দুই রাকাত পড়বে, তো ইনশাল্লাহ সে জান্নাতি। অথবা যে ব্যক্তি সবসময় অজু অবস্থায় থাকবে, অজু ভেঙে গেলেই অজু করে নেয়, তাহলে সে কি করবে, ইনশাল্লাহ সে জান্নাতি। তাহলে তো বন্ধুরা, এ হচ্ছে আপনার তেরো নম্বর, এ তেরো নম্বর আসবাব জান্নাতে প্রবেশ করার, সেটা কি সেটা বলে দিলাম। এবার চোদ্দ নম্বর, চোদ্দ নম্বর হচ্ছে নামাজের জন্য মসজিদে যাওয়া। যে ব্যক্তি নামাজের জন্য মসজিদে যায় তা সে কি, সে জান্নাতি। এই নিয়ে সহিহ বুখারী, মুসলিম এবং অন্য অন্য হাদিসের কিতাবের মধ্যে হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছেন, মান গাদা ইলাল মসজিদি ওয়া রাওয়াহা আ'আদাল্লাহু লাহু ফিল জান্নাতি নুজুলান কুল্লামা গাদা আও আও রাহা। আচ্ছা, তো এখানে কি বলা হয়েছে, যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যা সময় মসজিদে যায় তো আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে মেহমানির ব্যবস্থা করেন, মেহমানির সামানের ব্যবস্থা করেন। যেমন সে যেমন যেমন সে সকাল বিকালে মসজিদে যায়, ঠিক আছে। তো এ হাদিসের মধ্যে আল্লাহ আল্লাহ নবী সাল্লাম পরিষ্কার বলে দিয়েছেন, যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যায়, সকাল বলতে ফজরের নামাজ, সন্ধ্যা বলতে এশার নামাজ, যে ব্যক্তি এশা এবং ফজরের নামাজ পড়বে, হ্যাঁ, মসজিদে গিয়ে জামাতের সাথে, তো আল্লাহ তাবারক তাআলা কী করেন, তার জন্য তার জন্য আল্লাহ তাআলা জান্নাতে মেহমানির ব্যবস্থা করেন, মেহমানির ব্যবস্থা করেন। আল্লাহু আকবার। এবার এখান থেকে এটা স্পষ্ট হয়ে গেছে, মেহমানের ব্যবস্থা করার অর্থ হচ্ছে ওই ব্যক্তি অবশ্যই গ্যারান্টিতে জান্নাতে যাবেই যাবে। যদি না যাবে তাহলে তার জন্য মেহমানের ব্যবস্থা কেন করবেন, তার মানে সে জান্নাতে যাবে। তো বন্ধুরা, এই আমলটা, এই ফজরের নামাজ আর এশার নামাজ মসজিদে গিয়ে পড়া, এটা আপনার জান্নাতে যাওয়ার কি হবে, কারণ হয়ে যাবে। এত আপনার কোনো দিন ফজরের নামাজ আর এশার নামাজ কোনো দিন আপনি পরিত্যাগ করবেন না, এই কারণ এটা আপনার জান্নাতে যাওয়ার গ্যারান্টি একেবারে। এইবার আমি শুধু এই বলবো না যে আপনি ফজর আর এশা পড়ুন, বরং বাকি তিন আর যে তিন নামাজ আছে, জোহর, আসর, মাগরিব, সেটাও পড়ুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন আপনি, তাহলে ইনশাআল্লাহ একদম গ্যারান্টি দিয়ে আপনি জান্নাতি হয়ে যাবেন, গ্যারান্টি দিয়ে জান্নাতি হয়ে যাবেন। ঠিক আছে বন্ধুরা, তো এই ব্যাপার।
তো আর বাকি থাকলো আরেকটা পনেরো নম্বর আমল, পনেরো নম্বর আমল, পনেরো নম্বর এমন কি আমল আছে যে আমল করলে আপনি জান্নাতি জান্নাতি হবেন গ্যারান্টি দিয়ে। চলুন সেটা বলে দিচ্ছি সহিহ হাদিস থেকে। সেটা হচ্ছে আপনার রুবায়া বিন কাব আসলামি বর্ণনা করছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে রাতে রাত কাটাইতাম, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমি অজুর পানি তিনার সামনে এনে দিতাম, অথবা খুব প্রয়োজনীয় জিনিসগুলো তিনার সামনে এনে আমি রেখে দিতাম। তো এভাবে আমি তিনার সেবা করতাম প্রতিদিন রাতে। তো তিনি একদিন আমাকে বললেন, সাল, আমার কাছে কিছু চাও, কি চাচ্ছ? আমি বললাম, আস আলুকা মাওয়াফাকাতা ফিল জান্নাহ, আমি জান্নাতে আপনার সাথী হতে চাই, অর্থাৎ আমি জান্নাতে আপনার সঙ্গে, আমিও আপনার সঙ্গে থাকতে চাই জান্নাতে। তখন আল্লাহ নবী সাল্লাম বললেন, আও গায়রা যালিক, তাছাড়া আর কিছু? আমি বললাম, হুয়া যাকা, বাস এতটুকুই, আর কিছু চাই না। তখন আল্লাহ নবী সাল্লাম বলছেন, ফাইন্নি আলা নাফসিকা বিকাসরাতি সুজুদ, তাহলে তুমি আমাকে অধিক পরিমাণে সেজদা করে সাহায্য করো। তাহলে তুমি কি করো, অধিক পরিমাণে সেজদা করে আমাকে সাহায্য করো, অর্থাৎ তুমি বেশি বেশি করে নফল নামাজ পড়ো যদি আমার সঙ্গে জান্নাতে থাকতে চাও। তাহলে এখান থেকে কি বুঝতে পারা যাচ্ছে, অধিক অধিক পরিমাণে সেজদা করার অর্থ নামাজ, বেশি বেশি করে নামাজ পড়তে হবে, আপনার বেশি বেশি নফল নামাজ পড়তে হবে। তাহলে কি হবে, আপনার জান্নাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী সাথী হইতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এই তিনটা আসবাব বলে দিলাম, ঠিক আছে, তিনটা আসবাব, আর বাকি থাকলো পনেরোটা আসবাব, বাকি আর সামনের ভিডিওতে সেগুলো আমি বলবো এক এক করে, ঠিক আছে বন্ধুরা। তো এইভাবে আপনারা জানতে থাকুন জান্নাতে যাওয়ার পদ্ধতিগুলো। তাহলে এই কাজগুলো করলে ইনশাল্লাহ আপনি গ্যারান্টিতে জান্নাতে যেতে পারবেন। তার সঙ্গে আপনি কি করবেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে জান্নাত চাইবেন, তাহলে ইনশাল্লাহ আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবে। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তাহলে এরকম ভালো ভালো ভিডিও প্রতিদিন আপনারা পেতে থাকবেন। ওকে, তাহলে আমি এখন শেষ করে দিচ্ছি বন্ধুরা, আর কিছু বেশি বলবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।